তলোয়ার বকট হোগে নকাল ময়দানে আতি, দুশ্মন কি মকাবেল তো লাগা নারায়ে তাকবীর, দুশ্মন কি মকাবেল তো লাগা নারায়ে তাকবীর, ঠিক না? বাতিলরা যখন ইসলামের বিরুদ্ধে কথা কয়, কোরআনের বিরুদ্ধে কথা কয়, নবীর বিরুদ্ধে কথা কয়, মুসলমানদের কলিজার ভিতরে যতক্ষণ পর্যন্ত ইমানি স্পৃহা থাকবে, ইমানি পাওয়ার থাকবে, ততক্ষণ পর্যন্ত বাতিল পন্থীর সামনে ইমানি দায়িত্ব নিয়ে বলতেছি, তারা কোনোদিন মাথা নত করে না, করে না, করে না, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আপনারা সজাগ থাকুন, আপনারা শান্ত থাকুন। যখনই ইসলামের বিরুদ্ধে কেউ কুরুচিপূর্ণ কথা বলবে, যখনই কোরআনের বিরুদ্ধে কুরুচিপূর্ণ কথা বলবে, যখনই কোনো মুসলমানদের বিরুদ্ধে কুরুচিপূর্ণ কথা বলবে, সে যাই হোক না কেন তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো, ঠিক কিনা? আমরা সিংহের জাতি, আমরা বিড়ালের জাতি নয়, ঠিক কিনা? আমরা শিয়ালের জাতি নয়, বিড়ালের জাতি নয়। মাথা নত করে আমরা কাফেরদের সামনে, বেঈমানদের সামনে আমরা চলাফেরা করব, আমরা সেই জাতি নয়, ঠিক কিনা? সর্বসময় কোরআনের ময়দানে যখন আমরা কথা বলি, বিড়ালের মতো আমরা তাকিয়ে তাকিয়ে তামসা দেখি না, শিয়ালের মতো তাকিয়ে তাকিয়ে আমরা তামসা দেখি না। নৌজোয়ান খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি হইয়া আমরা সর্বসময় মাঠে ময়দানে আমরা কথা বলি, ঠিক কিনা? এই জমিনের মালিককে আপনারা আমার কাছ থেকে আদায় করতেছেন, কিন্তু আমি আপনাদের কাছ থেকে কোনো কিছু আদায় করতে পারি না। আপনারা বড় চালাক মানুষ, টাঙ্গাইলের মানুষ তো, ঠিক কিনা? দুইশো এক গম্বুজ মসজিদ বানায় আপনারা যে তাল।